শ্রীমদ্ ভগবদ্গীতার সিরিজে আপনাদের স্বাগতম। শ্রীমদ্ ভগবদ্গীতার এই পর্বে আজ আমরা প্রথম অধ্যায়ের চার, পাঁচ এবং ছয় নম্বর শ্লোকের মাধ্যমে কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে যে বীর যোদ্ধাগুলি ছিল তাদের সম্বন্ধে জানব এবং দুর্যোধন কিভাবে দ্রোণাচার্যকে পাণ্ডবদের এই মহারথীদের বিরুদ্ধে উত্তেজিত করতে চেয়েছিলেন তা বিশদভাবে আলোচনা করব। তাহলে সবাই আসুন আমরা এখন এই শ্লোক তিনটিতে প্রবেশ করি। অত্র শূরা মহেশ্বস্যা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রৌপদশ্চ মহারথা ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। এই সেনার মধ্যে মহাধনুর্ধর এবং যুদ্ধে পরাঙ্গম ভীম ও অর্জুনের সমকক্ষ পরাক্রমশালী যোদ্ধারা রয়েছেন, যেমন সাত্যকী, বিরাট, মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব, বলশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই মহারথী। এই শ্লোক তিনটিকে ডিটেলসে জানার আগে জেনে রাখুন, এই শ্লোক তিনটির মাধ্যমে দুর্যোধন দ্রোণাচার্যকে পাণ্ডব পক্ষের বীর যোদ্ধাদের সম্বন্ধে কিছু কথা বলে দ্রোণাচার্যকে উস্কানোর চেষ্টা করছে, যাতে দ্রোণাচার্য কৌরব পক্ষের হয়ে যুদ্ধ করে। এই শ্লোক তিনটিকে আমরা লাইন বাই লাইন ধরে ধরে বোঝানোর চেষ্টা করছি, তাতে আপনাদের বুঝতে এবং আমার বোঝাতে সুবিধা হবে। চতুর্থ নম্বর শ্লোকে প্রথম লাইনটিতে বলছে, অত্র শূরা মহেশ্বস্যা ভীমার্জুন সমাযুধি। অত্র শূরা মহেশ্বস্যা ভীমার্জুন সমাযুধি, অর্থাৎ এই মহাধনুর্ধর বীর যোদ্ধারা ভীম ও অর্জুনের সমকক্ষ। এর মানেটিকে আর একটু ভালো করে জেনে নিই। যার দ্বারা বাণ নিক্ষেপ করা হয় সেটিকে ইশ্বাস অর্থাৎ ধনুক বলা হয়। এই রকম বিরাট ধনুক যাদের কাছে থাকে তারা সকলেই মহেশ্বস্যা অর্থাৎ মহাধনুর্ধারী, কারণ এই বিরাট ধনুকে বাণ সংযোজন এবং নিক্ষেপ দুয়েতেই অত্যন্ত শক্তির প্রয়োজন হয়। জোরে নিক্ষিপ্ত বাণ বিশেষভাবে কার্যকরী হয়। এই রকম বিরাট ধনুক যাদের কাছে থাকে তারা সকলেই অত্যন্ত বলশালী যোদ্ধা হয়ে থাকেন, সাধারণ যোদ্ধা নন। যুদ্ধে তারা ভীম ও অর্জুনের মতোই পরাঙ্গম, অর্থাৎ দৈহিক বলে ভীমের ন্যায় এবং অস্ত্রচালনায় অর্জুনের মতো সমকক্ষ হয়। পরের লাইনটিতে বলছে যুযুধানো বিরাটশ্চ দ্রৌপদশ্চ মহারথা। যুযুধান অর্থাৎ যুযুধান, বিরাটশ্চ অর্থাৎ বিরাট, দ্রুপদশ্চ অর্থাৎ রাজা দ্রুপদ, মহারথ অর্থাৎ মহারথী। এখানে আমরা কুরুক্ষেত্রের যুদ্ধে তিনজন বীর মহারথীদের নাম দেখতে পাচ্ছি, যুযুধান, বিরাট আর রাজা দ্রুপদ। এই তিনজন বীর মহারথীদের সম্বন্ধে আমরা একে একে জেনে নিই। প্রথমে আছে যুযুধান। যুযুধান অর্জুনের কাছ থেকে শস্ত্রবিদ্যা শিখেছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে নারায়ণী সেনা প্রদান করলেও যুযুধান কৃতজ্ঞতাবশত অর্জুনের পক্ষেই যুদ্ধ করেন, দুর্যোধনের পক্ষে নয়। দ্রোণাচার্যের মধ্যে অর্জুনের প্রতি বিচ্ছেদভাব আসার জন্য দুর্যোধন পাণ্ডব মহারথীদের মধ্যে সর্বপ্রথম অর্জুন শিষ্য যুযুধানের কথা উল্লেখ করেন। অর্থাৎ দুর্যোধন দ্রোণাচার্যকে দেখাতে চাইছে যে অর্জুন আপনার নিকট অস্ত্রশিক্ষা গ্রহণ করেছে এবং আপনি অর্জুনকে বর দিয়েছেন যাতে জগতে তার সমকক্ষ আর কোনো ধনুর্ধারী না হয়। এইভাবে আপনি আপনার শিষ্যের প্রতি স্নেহ দেখিয়েছেন, কিন্তু অর্জুন কৃতঘ্ন হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আর অর্জুনের শিষ্য যুযুধান অর্জুনের পক্ষে অবতীর্ণ হয়েছে। যুযুধানের আর এক নাম ছিল সাত্যকী। সাত্যকী ভগবান শ্রীকৃষ্ণের সারথি এবং অর্জুনের শিষ্য ছিলেন। মূল সংস্কৃত Mahabharat পড়লে আমরা দেখতে পারব কুরুক্ষেত্রের যুদ্ধে সাত্যকী পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করে কি ভীষণ পরাক্রমের পরিচয় দিয়েছেন। কুরুক্ষেত্রের এই যুদ্ধে আঠেরো অক্ষৌহিণী সেনার মধ্যে যদি দশজন বীর যোদ্ধার নাম করতে হয় তবে তার মধ্যে সাত্যকী হবে একজন। কুরুক্ষেত্রের যুদ্ধে যে কজন বেঁচে ছিলেন তাদের মধ্যে একজন হলেন সাত্যকী। এখন আমরা অর্জুনের বীর শিষ্য যুযুধানের সম্বন্ধে জানলাম। এরপর আমরা বিরাটের সম্বন্ধে একটু জেনে নিই। পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী রাজা বিরাটের আশ্রয়ে ছিলেন। রাজা বিরাটের তিন পুত্র ছিল উত্তর, শ্বেত এবং শঙ্খ। রাজা বিরাটের তিন পুত্রগণও কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেছিল।
কুরুক্ষেত্রের এই যুদ্ধে রাজা বিরাট এবং তার তিন পুত্র উত্তর, শ্বেত এবং শঙ্খ মৃত্যুর মুখে পতিত হয়। রাজা বিরাটের সঙ্গে দ্রোণাচার্যের তেমন কোনো শত্রুতা বা বিচ্ছেদভাব ছিল না, কিন্তু দুর্যোধন ভাবলেন যে যুযুধানের পরেই যদি দ্রুপদের নাম করি তাহলে দ্রোণাচার্যের মনে হতে পারে দুর্যোধন আমাকে পাণ্ডবদের বিপক্ষে উস্কানি দিচ্ছে বিশেষভাবে যুদ্ধ করার জন্য, আর আমার মধ্যে পাণ্ডবদের প্রতি বিচ্ছেদভাব জন্মানোর চেষ্টা করছে। সেই জন্য দুর্যোধন দ্রুপদের সম্বন্ধে কথা বলার আগে বিরাটের পরিচয় দিচ্ছেন, যাতে করে দ্রোণাচার্য দুর্যোধনের চালাকি ধরতে না পারেন এবং যুদ্ধে বিশেষভাবে আগ্রহী হন। বিরাটের পরে আছে রাজা দ্রুপদ। দ্রুপদ দ্রোণাচার্যের ছোটবেলাকার বন্ধু ছিল। দ্রোণাচার্য যখন দ্রুপদকে বলেছিল আমি তোমার ছোটবেলাকার বন্ধু, তখন দ্রুপদ দ্রোণাচার্যকে অপমান করে বলেছিল, আমি রাজা, তুমি ভিখারি, তোমার সাথে আমার বন্ধুত্ব কিসের? এই কথাটা মনে করিয়ে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছে, সেই মহারথী দ্রুপদ আপনার সাথে যুদ্ধ করার উদ্দেশ্যে আপনার বিপক্ষে উপস্থিত। কুরুক্ষেত্রের এই যুদ্ধে রাজা দ্রুপদ দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিল। দ্রুপদ আর দ্রোণাচার্যের সম্বন্ধে আগের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর ডেসক্রিপশানে এই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। আমরা এখন চার নম্বর শ্লোকটিকে জানতে পারলাম। এরপর আমরা পাঁচ নম্বর শ্লোকটিকে জানার চেষ্টা করি। পাঁচ নম্বর শ্লোকের প্রথম লাইনটিতে বলছে, ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান। ধৃষ্টকেতুশ্চেকিতান অর্থাৎ ধৃষ্টকেতু আর চেকিতান, কাশীরাজাশ্চ বীর্যবান অর্থাৎ বলবান কাশীরাজ। পরের লাইনটি হল পুরোজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। পুরোজিৎ অর্থাৎ পুরোজিৎ, কুন্তিভোজশ্চ অর্থাৎ কুন্তিভোজ, শৈবশ্চ নরপুঙ্গব অর্থাৎ নরশ্রেষ্ঠ শৈব। এই শ্লোকটিতে আমরা কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষের আরও ছয়জন বীর যোদ্ধাদের নাম দেখতে পাচ্ছি। ধৃষ্টকেতু, চেকিতান, বলবান কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ আর নরশ্রেষ্ঠ শৈব। এই ছয়জন বীর যোদ্ধাদের সম্বন্ধেও আমরা একটু একে একে জেনে নিই। প্রথমে আছে ধৃষ্টকেতু। দুর্যোধন দ্রোণাচার্যকে ধৃষ্টকেতু সম্বন্ধে বলছে, এই ধৃষ্টকেতু এত মূর্খ যে তার পিতা শিশুপাল শ্রীকৃষ্ণের চক্রের আঘাতে পরিপূর্ণ সবার মাঝে নিহত হয়েছিল।
তবুও ধৃষ্টকেতু শ্রীকৃষ্ণের পক্ষেই যুদ্ধ করার জন্য প্রস্তুত। ধৃষ্টকেতু দ্রোণাচার্যের হাতেই নিহত হয়েছিল। ধৃষ্টকেতুর পরে আছে চেকিতান। যাদব সেনাদের মধ্যে একজন ছিলেন চেকিতান। কুরুক্ষেত্রের যুদ্ধে সকল যাদব সেনাই কৌরবদের দিকে যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিল। শুধু এই যাদব চেকিতান পাণ্ডবদের সেনাদলে দণ্ডায়মান হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে চেকিতান দুর্যোধনের হাতে নিহত হয়েছিল। চেকিতানের পরে আছে কাশীরাজ। এই কাশীরাজ অত্যন্ত বড় যোদ্ধা এবং মহারথী। কাশীরাজও পাণ্ডব সেনা দলে রয়েছে। তাই দুর্যোধন দ্রোণাচার্যকে বলছে, আপনি সাবধানতা সহকারে যুদ্ধ করবেন, কারণ কাশীরাজও খুব পরাক্রমশালী। কুরুক্ষেত্রের এই যুদ্ধে কাশীরাজও হত হয়েছিলেন। কাশীরাজের পরে আছে পুরোজিৎ ও কুন্তিভোজ। পুরোজিৎ এবং কুন্তিভোজ কুন্তির দুই ভাই এবং পাণ্ডবদের মামা ছিল। পুরোজিৎ আর কুন্তিভোজও কৌরবদের বিপক্ষে পাণ্ডবদের দিকে অংশগ্রহণ করেছে। পুরোজিৎ এবং কুন্তিভোজ উভয়েই দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিল। পুরোজিৎ ও কুন্তিভোজের পরে আছে নরশ্রেষ্ঠ শৈব। শৈব ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর মশাই। ইনিও একজন শ্রেষ্ঠ মানব ও অত্যন্ত বলশালী। পারিবারিক সম্পর্কে নরশ্রেষ্ঠ শৈব কৌরবদের আত্মীয়, কিন্তু নরশ্রেষ্ঠ শৈবও পাণ্ডব পক্ষে যোগদান করেছে। এই পাঁচ নম্বর শ্লোকটিতে এই ছয়জন বীর যোদ্ধাদের সম্বন্ধেই বলা হয়েছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। শ্রীমদ্ ভগবদ্গীতার সিরিজের এই পর্বে যে ছয় নম্বর শ্লোকটি বাকি থাকছে, সেই ছয় নম্বর শ্লোকটি নিয়ে সামনের ভিডিওটিতে আলোচনা হবে। রাধে রাধে।